আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দক্ষিণ কোরিয়া মার্চ ইনটেক দুই হাজার পঁচিশের জন্য তিন থেকে চারটা জিনিস বা চারটা স্টেপ খুবই গুরুত্বপূর্ণ, যেগুলা আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, না হলে আপনি পঁচিশের মার্চ ইনটেক মিস করতে পারেন। তার মধ্যে অন্যতম প্রথম স্টেপটা হলো দক্ষিণ কোরিয়াতে ব্যাংক স্টেটমেন্ট ছয় মাস মিনিমাম দেখানো হলো সেফ বা ভিসার ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় ব্যাংকের বয়স। সো আপনি এখনই একটা সেভিংস অ্যাকাউন্ট যে স্পন্সর করবেন বাবা অথবা মাকে, ওই ব্যাংকে যদি লোন নিয়ে দেখান, ব্যাংকের সাথে কথা বলেন যে আমি অ্যাকাউন্টটা এখনই খুলে রাখবো, পরবর্তীতে আমি তিন মাস বা দুই মাসের জন্য যে আপনি লোনের টাকাটা নেবেন, লাইক বিশ থেকে পঁচিশ লাখের মধ্যে যে টাকাটা নেবেন, যে আমি তখন টাকাটা ঢুকাবো, বাট অ্যাকাউন্টটা এখনই খুলে রাখতে চাই। সো ওই ব্যাংকের সাথে কথা বলে এখনই একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখুন, যাতে ব্যাংকের বয়স মিনিমাম ছয় মাস হয়। মানে আপনার March intake, March embassy face করার সময়, মার্চ ইনটেক দুই হাজার পঁচিশের এম্বাসি ফেস করার আগে যেন আপনার ব্যাংকের বয়সটা ছয় মাস কমপক্ষে হয়। এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ হলো আপনার যে সার্টিফিকেট আছে, ক্লাস টেন ইন্টারমিডিয়েটের মার্কশিট প্লাস সার্টিফিকেট, আপনি যদি মাস্টার্সের হন আন্ডার গ্রাজুয়েটের সার্টিফিকেট, যে এগুলাকে অ্যাটাস্টেশন করাইতে হয়, বোর্ড থেকে অ্যাটাস্টেশন করাতে হয়, ministry, foreign ministry plus South Korea embassy থেকে অ্যাটাস্টেশন করাইতে হয়। সো আপনি আপনি ইউনিভার্সিটিতে অনলাইনে চেক দিবেন আপনার পছন্দের ইউনিভার্সিটি কোন সময় অ্যাপ্লিকেশন শুরু হবে। সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায়, আরে সরি মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায় সেপ্টেম্বর মাসের পর থেকে, অক্টোবর থেকে শুরু হয়ে যায় আপনার ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনগুলো, তখন ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড এভাবে চলতে থাকে। তো আপনি সেই অনুযায়ী আপনি একটা এম্বাসি ডেট এখনই নিয়ে রাখেন, অ্যাটাস্টেশনের ডেট, because অ্যাটাস্টেশনের ডেটটা সবাই বুকিং দিয়ে রাখে, পরবর্তীতে আপনি ডেট পাবেন না। এখনই অ্যাটাস্টেশনের জন্য ডেট বুকিং দিয়ে রাখেন এবং ওই সময়টাই যেন আপনি আপনার সার্টিফিকেটগুলো অ্যাটাস্টেশন করতে পারেন। এই হলো দুইটা পয়েন্ট। এই দুইটা পয়েন্টই সবচেয়ে গুরুত্বপূর্ণ সেপ্টেম্বর ইনটেক দুই হাজার পঁচিশের প্রিপারেশনের জন্য। আর হলো আইএলটিএসটা সেপ্টেম্বর মাসের আগে দেওয়ার চেষ্টা করেন, এবং একটা ভালো স্কোর আনার চেষ্টা করেন, মিনিমাম সিক্স যেন আসে। এই তিনটা ধাপ খুবই গুরুত্বপূর্ণ আপাতত, পরবর্তীতে আমি আপডেট জানাবো, বাট এই তিনটা স্টেপ মাথায় নিয়ে এই স্টেপগুলো ফলো করে রাখুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও নতুন আমি আপডেট দিব ইনশাল্লাহ। প্রতি ইনটেকে আমি ধাপে ধাপে আপনাদের আপডেট দিব।